বন্ধুরা এখন আমি সুকুমার রায়ের লেখা বিষম চিন্তা ছোড়াটি আবৃত্তি করছি মাথায় কত প্রশ্ন আসে দিচ্ছে না কেউ তার। সবাই বলে মিথ্যে বাজে কিস্নে আর খবরদার অমনধারা ধমক দিলে কেমন করে শিখবো সব বলবে সবাই মুখ্য ছেলে বলবে আমায় গো গর্ধব কেউ কি জানে দিনের বেলায় কোথায় পালাই ঘুমের ঘোর বর্ষা হলে ব্যাঙের গোলায় কোথেকে হয় এমন জোর গাঁধার কেন শিং থাকে না হাতির কেন পালক নেই গরম তেলে ফোড়ন দিলে লাফাই কেন তাধেই ধেই সোডার বোতল খুললে কেন ফসফসিয়ে রাগ করে কেমন করে রাখবে টিকি কি মাথায় যাদের টাক পড়ে ভূত যদি না থাকবে তবে থেকে হয় ভূতের ভয় মাথায় যাদের গোল বেঁধেছে তাদের কেন পাগল কয় কতই ভাবি এসব কথা জবাব দেবার মানুষ কই বয়স হলেই কেতাব খুলে জানতে পাবো সমস্তই